আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। সঠিক ব্রেন ফাংশন নিশ্চিত করার জন্য দরকার সঠিক পুষ্টি, আর সঠিক পুষ্টি নিশ্চিত করার জন্য দরকার পুষ্টিকর খাবার, যেমন ডিম, দুধ। তার পুষ্টিগুণের কারণে সুষম খাদ্য হিসাবে পরিচিত। এজন্য পুষ্টিবিদরা বাচ্চাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম আর দুধ রাখতে বলেন, কিন্তু বাচ্চারা কেন জানি ডিম আর দুধ খেতে চায় না। তাই যে সকল বাচ্চারা ডিম আর দুধ খেতে চায় না, তাদের মায়েরা কিন্তু ডিম ও দুধের সংমিশ্রণে এই ভিন্ন রকমের এবং ভিন্ন স্বাদের নাস্তাটি তৈরি করে ট্রাই করতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। বাচ্চারা অল্প খেলেও বেশি পুষ্টি পাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। তো এজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম একটি মুরগির ডিম। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই তো ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। দুধটা আমি একবারে দিচ্ছি না, দুইবারে দিচ্ছি। একবারে দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে পুরোটা ঢেলে দিচ্ছি এবং তারপরে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিম আর দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার হালকা মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন চিনি। এখানে চিনির পরিমাণটা খুবই কম ব্যবহার করেছি, জাস্ট হালকা মিষ্টির জন্য। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতন আটা। এখানে আটার পরিবর্তে ময়দা অথবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন, প্রবলেম নাই। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে মজাদার আর টেস্টি। তো এজন্যই কিন্তু আমি এখানে এক চিমটি লবণ আর খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। তবে আপনারা কিন্তু এখানে চিনির পরিবর্তে খেজুরের গুড় অথবা তাল মিশ্রিও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দর্শক, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে এখানে কিন্তু আটাগুলো দলা পাকিয়ে গেছে। এজন্য আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে এই মিশ্রণটি ছেঁকে নেব। ছেঁকে নিলে খাবারটি একদমই স্মুথ হবে, খাবারের মধ্যে কোনো লাঞ্চ থাকবে না। আর এই যে দেখুন, এই আটাগুলো কিন্তু এই যে এভাবে দলা পাকিয়ে গেছে। একটু চামচের সাহায্যে একটু এভাবে চেপে চেপে দিলে কিন্তু আটাগুলো একদম মিহি হয়ে যাবে। আর এই যে উপরে যে মিশ্রণগুলো দেখতে পাচ্ছেন, এটা আমরা ফেলে দিব, এটা রাখবো না। এই তো রান্না করার জন্য আমাদের এখানে ডিম দুধের মিশ্রণ রেডি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। এই অবস্থায় চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে অনবরত নেড়েচেড়ে আমরা এটাকে রান্না করে নেব। দর্শক, আমি আবারও বলছি, কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে আটা, ডিম এগুলো দলা পেকে যাবে। তাই অনবরত ঘন ঘন নেড়েচেড়ে আমরা এটাকে রান্না করব।
কিছুক্ষণ পর দেখবেন যে খাবারটি আস্তে আস্তে ভারী হতে শুরু করেছে, অর্থাৎ বলক আসার পরে দেখবেন যে খাবারটি আস্তে আস্তে এরকমের ঘন হতে শুরু করেছে। এভাবে আমরা ঘন ঘন নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিব। তো এই যে দেখুন, অনবরত নাড়তে নাড়তে কিন্তু আমার এখানে মিশ্রণটি ঘন হয়ে আসছে। এখন হচ্ছে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনি আপনার বাচ্চাকে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। একটু পাতলা করে নামালে কিন্তু বাচ্চা যদি ফিডার খায় তাহলে কিন্তু আপনারা ফিডারে ভরেও দিতে পারেন, বাচ্চা সুন্দরভাবে ফিডার দিয়ে খেয়ে নিতে পারবে। আর যদি বাটি চামচ করে খাওয়াতে চান তাহলে এরকমের অবস্থায় চুলা থেকে নামাবেন, তাহলে ঠান্ডা হয়ে গেলে খাবারটি অনেকটা ঘন হয়ে আসবে। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। এইভাবে আপনারা এই খাবারটি তৈরি করে ১ বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তায় খাওয়াতে পারেন, অথবা সকালে কিংবা রাতের ভারী খাবার হিসাবেও দিতে পারেন। বাচ্চারা অল্প খাবারই বেশি পুষ্টি পাবে। আর যে সকল বাচ্চারা ডিম দুধ খায় না তারা বুঝতেও পারবে না যে এটা ডিম বা দুধের তৈরি খাবার। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।